আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল কোর্সেটটাই দেখাই। এটা হচ্ছে থ্রি পিস আর টু পিস থাকছে আজকে। তো টু পিসটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি কাজের টু পিসটা। সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, একই দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাই।
পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, কাপড়টা থাকবে একদম কটনের টাইপের,
এটা মেরুন কালার, প্রাইসটা তো একই
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ। এটা সি গ্রিন কালার, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
জি
ওকে, সালন একই থাকবে নয়শো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা। এটার কালার আছে তিনটা, বুটিক্সের। এটা সম্পূর্ণটা কাজ করা, হাতে একটা অর্গানজার প্যানেল আছে, সেম প্যানেলটা জামার নিচেও আছে।
জি,
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, মাস্টার্ড কালার, প্রাইসটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার আছে ম্যাজেন্ডা কালার, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটা লাকনো কাজের মধ্যে পিওর কটনটা, সালোয়ার নিচেও কাজ করা হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, প্রাইস পড়ছে
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা মিষ্টি কালার, সেম এগারোশো পঞ্চাশে।
জি,
আর এটা হবে ব্ল্যাক কালার, দামটা তো একই।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা একটা আছে সেম দাম এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
পঞ্চাশ,
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা গারারা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, চুনরি প্রিন্ট করা। এটার সাথে আপনার সালোয়ার পাবেন গারারা আর ওড়না চুনরি প্রিন্টের। দাম পড়ছে, কালার দুইটা, হোয়াইটে ব্লু, হোয়াইটে রেড, প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ,
এটা আবার দুইটা কালার, থ্রি পিস চুনরি প্রিন্টের। এটার সাথেও আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, কালার দুইটা,
এই যে সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
ফুল কটনের মধ্যে থাকবে, সাতশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই। এটা হোয়াইটের মধ্যে, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা হোয়াইটের মধ্যে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে কটন। দাম পড়ছে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা থাকবে আপনি,
এটার তিনটা কালার হবে, আরং কটনে, বডিতে কাজ করা, স্ক্রিন প্রিন্ট করা। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটাও স্ক্রিন প্রিন্ট থাকবে। এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অলিভ কালার, দামটা একই নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, একটা হবে ব্ল্যাক কালার, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, সালোয়ার একই থাকছে, দামটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
দেন এটা একটা ড্রেস আছে, এটাও সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার হবে, ওড়নাটা হবে কাজ করা পিওরের মধ্যে। দামটা কি?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে দুইটা। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাই এটা?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ। কালার দুইটা, এটা একটা আছে। প্রাইসটা কি? বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার হবে পাঁচটা। হোয়াইটটা দেখুন, হোয়াইটে ব্ল্যাক কাজ, এই ড্রেসে সম্পূর্ণটাই কাজ থাকবে। সালোয়ার আছে, ওড়না আছে। দাম পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা বটল গ্রিন কালার, একই দাম বারোশো।
মাত্র বারোশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটা আছে খুব সুন্দর, সেম বারোশো।
বারোশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, একই দাম অনলি বারোশো।
এছাড়াও হোলসেল পারপাসে আপনি যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে, প্রাইসটা একই
মাত্র বারোশো টাকা,
বারোশো। এটা একটা আছে, একই দাম অনলি বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে একটাই কালার আছে, কলি করা কুর্তি, বডিতে কাজ হবে, সাথে সালোয়ার হবে। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, আরেকটা আছে এটা, এটার সাথেও সালোয়ার হবে। দামটা কত ভাই এটা?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। স্কিন প্রিন্ট করা, সালোয়ার আছে, ওড়না আছে, এগারোশো পঞ্চাশ।
জি।
নিতলে চলে আসতে হবে care trade international, new market city complex, বিশেষ বিলাসের তৃতীয় তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।